মূল জায়গা হচ্ছে ফিলিস্তিন শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে প্যালেস্টাইন শেষ জামানার যত বড় বড় ঘটনাগুলো ঘটবে ইমাম মাহাদির আগমন মুসলিম বাহিনীর বিজয় জেরুজালেম পুনরুদ্ধার ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা ইসা আল ইসলামের আগমন সব ওই জায়গাকে কেন্দ্র করে সব কিছুই সব কিছুই ওখানেই দাজ্জাল বের হবে দাজ্জালকে আবার মারাও হবে সেখানে সবকিছু ওখানে কিন্তু ওই দিক থেকে মুসলিমদের দৃষ্টি ফোকাস করে অন্যদিকে সরিয়ে দেওয়া হচ্ছে ফিলিস্তিনিদেরকে দেখলেই গুলি মেরে দিতে বলা হয়েছে দেখেছেন দেখেন নাই আমরা যে মসজিদটা দেখেছি আল আকসা দেখেছেন এই আকসাকে সরিয়ে দিয়ে সেখানে থার্ড টেম্পল নির্মাণ করার প্ল্যান হচ্ছে মানে এই যে থার্ড টেম্পল তো বোঝেন না হাইকেলে সোলাই মানি মানে ওরা ওরা মনে করে ওরা মনে করে যে তারা বানু ইসরাইল একটু বোঝেন ওরা মনে করে যে ওরা বানু ইসরাইল আসলে ওরা বনু ইসরায়েল নয় ওরা হচ্ছে ইউরোপিয়ান জিউস ওরা মনে করে যে ওদের একজন মাসি আসবে কে আসবে মাসিহ মাসি মানে ত্রাণ কর্তা মানে কে ত্রাণকর্তা যে আসলে তারা শুধু আরব না সারা বিশ্ব তারা শাসন করবে এমন কথা ওরা মনে করে এবং ওদের ধর্মগ্রন্থে একটা আছে তালমুদ কিনা নাম তালমুদের মধ্যে এটা লেখাও আছে যে একজন মাসি আসবে যে মাসি আসলে তারা বিশ্ব শাসন করবে বাস্তবতা হচ্ছে ওই মাসিহ এসেছিলেন আসেন নাই ওই মাসিহ সত্যি সত্যি এসেছিলেন কিন্তু তারা তাকে চিনতে পারবে সেই মাসিহের নাম কি না আমরা বলি না ঈসা ইসলামকে তারা চিনতে ব্যর্থ হয়েছে এবং তাকে তারা হত্যারও চেষ্টা করেছে কিন্তু আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে উঠিয়ে নিয়েছেন কোথায় আল্লাহর কাছে আল্লাহর কাছে ওয়া কতালুহ সালাবু তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধ করতে পারে নাই বরং আল্লাহাক তাকে বল রফ আহুল্লাহ ইলাই তাকে তার কাছে উঠিয়ে নিয়েছে তো বিষয়টা কি দাঁড়ালো ওরা মনে করে যে ওদের একজন মাসিহ আসবে যেই মাসিহ আসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে ঠিক আছে কারা শাসন করবে জিউস যারা মনে করে ওরা বানু ইসরাইল আসলে তারা বানু ইসরাইল নয় তারা ইউরোপিয়ান জিউস এখন ওরা চায় এই মসজিদ আকসাকে সরিয়ে দিয়ে ওখানে হাইকেলে সোলাইমানি নির্মাণ করে এটা কি সোলাইমান আলী ইসলামের সময়ে তারা যেমন বিশ্ব শাসন করেছিল না মনে আছে সোলেমান আলী ইসলামের সময় এত দাপট ছিল তখন সুলাইমান আলী যখন বলতেন আলী ইসলাম যখন বলতেন যে বাতাসকে ফ্লাই করতেন তখন এসিং হাসন বাতাসে ফ্লাই করা শুরু করতো না সুলাইমান আলী ইসলাম যখন জিনদেরকে বলতেন এই কাজ করো জিন্দা এই কাজ করো সুলাইমান আলী ইসলাম যখন বলতেন জিনদেরকে সমুদ্রে ডুব দাও ডুব দিয়ে সমুদ্রের নিচ থেকে মণিমুক্ত বের করে নিয়ে আসো তারা সেটা বের করে নিয়ে আসো সোলেমন আল ইসলাম জিনদেরকে দিয়ে এই মসজিদ নির্মাণ করিয়েছেন মনে আছে ওই যে লাঠির মধ্যে ভর দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন এবং লাঠি জমিনের পোকা খেয়ে ফেলেছিল আর সোলেমন আল তখনই কিন্তু ইন্তেকাল করেছেন যখন পড়ে গেলেন তার দেহটা তখন জিনরা বলেছিল যে আমরা যদি জানতাম যে সোলেমান মারা গেছে তাহলে এই শাস্তি ভোগ করতাম আছে না কোরআনে তো সোলেমান আলী ইসলামের সময় তাদের এত ক্ষমতা ছিল যে ওই যে সাবার রানি বিলকিস মনে আছে হুদ হুদ পাখির ঘটনা বধূৎ পাখি এসে বলছে যে ওইখানে একটা দেখলাম সাবার রানী সূর্যকে পূজা করে সুলাইম আল ইসলাম বলছেন কোন জিন আছো যে আমি এখান থেকে ওঠার আগে ওকে নিয়ে আসতে পারবো এক জিন বলছে যে আমি আপনি এখান থেকে উঠে দাঁড়ানোর আগেই ওই সিংহাসন নিয়ে চলে আসতে পারবো কত শক্তি চিন্তা করেন তো সুলাইমান আল ইসলাম বলছেন এতে হবে না আরেকজন জিন যার কাছে কিতাবের জ্ঞান ছিল মানে সে আলেন ছিল সে বলছে যে আপনার উঠতে হবে না